হ্যাঁ ভাই, করতেছি, ফ্যানটা একটু মোছা দিতেছি দাদা।
কি করেন? ও, ফ্যানে এত ময়লা পড়ছে কে?
ময়লা পড়ছে, কতদিন ধরে তো পরিষ্কার করি না, সেইটার জন্য মানে ফ্যানটা ময়লা পড়ছে। তুমি আইছো কে ভাই এনো?
এত ময়লা পড়ছে কে? কোনদিন ফর্সা করেন নাই?
না, পরিষ্কার করি নাই, এটার জন্য তো কাম কাজ নাই, ফ্যানটা পরিষ্কার করতেছি। আচ্ছা তুমি বহো ভাই।
আচ্ছা আপনি কাজ করেন এভাবেই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আপনি যে এই যে ফ্যান যে আপনি যে পরিষ্কার করেন না, ভাই কিছু কয় না এই যে ময়লা ফ্যান দেখলে? হুম।
না, তোমার ভাই কি কব, তোমার ভাই কো আর কি আছে, তোমার ভাই তো কয় এই যে মাঝে মাঝে, ওটার জন্য এই যে কইলাম যা ফ্যানটা এত ময়লা পড়ছে, তোমার ভাইও ক্যাশ ক্যাশ করে, আজকে পরিষ্কার করি।
ও ভাবি, এই ফ্যান প্রতিদিন কি ব্যবহার করেন আপনি?
হ্যাঁ ভাই। প্যান তো প্রতিদিনই ব্যবহার করার লাগে, প্যান কি একদিন পর পর ব্যবহার করে? বুকা, তুমি কিছুই বুঝো না।
ও, কয় বাহালা ফ্যান ভাবি এটা?
হ্যাঁ,
এটা কয় বাহালা ফ্যান?
এটা পাঁচটা পাঁচটা।
তবে ভাবি ফ্যানটা আমার খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ ভাই, ভাল লাগছে প্যান, ভাল লাগলে খালি তোমার দেলান লাগবে রে, এবার কিবা কথা কও, আমার তো গরমে পরে ভুগন লাগবো।
আচ্ছা ভাবি, এই ফ্যান কি আপনি বেচেন?
হ্যাঁ ভাই। না না না, আমি প্যান বেশি নে। কে তুমি এত কিছু জিজ্ঞেস করতেছো কে?
না, ফ্যানটা বেচলে আমি কিনতাম আর কি।
ও কে দোকান দেও না তুমি? দোকানে যায় দাও, অ্যাভেলেবেল প্যান দোকানে আছে, তুমি এন থেকে একটা কিনে নিয়ে হবে ভাই, যাও।
দোকানে ফ্যান পাওয়া যাবো না ভাবি।
ও দোকানে প্যান পাওয়া যাবো না?
আরে ফ্যান ঘন ঘন পরিষ্কার করবেন, এত ময়লা থাকলে পরে ফ্যান কেমন দেখা যায় কন?
ও আচ্ছা ভাই, তুমি যেমন কইছো ঠিক আছে, আমি পরিষ্কার করি রো, ওইটা সমস্যা নাই।
ভাবি ফ্যানে ময়লা থাকলে মানে মজা বাজে না, বুঝেন নাই?
হ্যাঁ ভাই।
বাতাস খুব একটু লাগে না, কম বাতাস লাগে।
ও হ হ হ, মানে ময়লার ময়লার না লাগে না, ফ্যানের বাতাসটা একটু হালকা হালকা লাগে না, বুঝছি, তুমি আমার বুঝায় কইতাছো, যেমন তোমার কথা আমি বুঝবো না।
হ্যাঁ। হুম, ভাবি হয় নাই ফ্যান সাফ করা?
হ্যাঁ ভাই। হ হ, এই যে শেষ ভাই, খারাপ।
নামেন একটু আপনাদের কথা কই,
হুম, কি হয়েছে ভাই?
নিচে নামেন।
নিচে?
হুম।
হ্যাঁ ভাই, কো
ইস রে ভাবি,
ভাই, আমি শেষ হয়ে গেলাম আমি ফ্যান ময়লা পরিষ্কার করতে করতে
আর আমি এই ফ্যান দেখে আমার জীবন তেরা তেরা গেছে।
আমি অস্থির হয়ে গেছি গে ভাই।
আপনার চেয়ে বেশি অস্থির হয়ে গেছে আমি।
কে ভাই, তুমি তো বইয়া থেকে আমার লগে কথা কইতেছ।
আপনি তো খালি এক ফ্যান হাসছেন, আর আমি যে ফ্যান দেখতেছি উপর দিকে তাকা থেকে ফ্যান দেখতে দেখতে
হুম। হ্যাঁ, এটা আবার কিবা কথা কইলা তুমি?
ঘটনা হচ্ছে কি ভাবি, পরে দুশো টাকা আসিল, তা আবার দেখতেছি না নাই।
ঘটনা হচ্ছে একটা কথা কই, ফ্যান সাফ করেন আর যাই সাফ করেন, রাস্তাতে আটেন আর যাই করেন, ওই যে বাজারে যাবেন, কালো জাঙ্গিয়ে হোক আর সাদা জাঙ্গিয়ে হোক, দুটো জাঙ্গিয়ে পরবেন ভালো।
টাকা দিয়ে কি করবা? হ্যাঁ কও। হুম হুম হুম। তুমি জাঙ্গের কথা উঠাইলা কেন? হ্যাঁ, তোমার নজর কিন্তু ভালো না। কোন সময় নেক্সট টাইমে তুমি আমার বাসায় ঢুকবা না। তোমার জাঙ্গের জাঙ্গের কথা তুমি কিসের জন্য কইলা? আমার একটু ভাঙ্গে কো। জাঙ্গের কথা কইছ তুমি আমার এনে বসে বসে প্রেমের আলাপ করতেছ, তোমার নজর টজর কিন্তু ভালো না। তুমি যাও, আমার বাসায় কোনো সময় আবা না।
ও ভালো কথা কইলাম তো
হ্যাঁ, তোমার নজরটা ঠিক ভালো না। তুমি বৌদি, তোমার আমি কি হই?
বৌদি।
বৌদি, বৌদির হিসাবে সম্মান দিবা। তুমি যে কথা কইলে যে দুইশো টাকা আনে আমরা জাঙ্গি আনে, তাহলে এটা আমার বুঝার শেষ, বুঝছা? তোমার নজরটা বেশি ভালো না। যাও যাও, তুমি এনতে যাও, আর কোন সময় আমার বাসায় ঢুকবা না আমার কাছে না জিজ্ঞেস কইরা।
আচ্ছা ঠিক আছে বৌদি, গেলাম। আচ্ছা ঠিক আছে বৌদি, থাকেন, গেলাম।
হ্যাঁ দেখছ, আমি প্যান্ট ঠিক করতেছি আর আমার কি কইলো জাঙ্গের কথা। আমি তো এতটা খেয়াল করি নাই, আমি তো এমনি পাও আগলাই আমি প্যান্ট করতেছি, ওইটাই সম্ভব আমারে ফলো করছে। নজর খারাপ বেটা।